কুম্ভ রাশি। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে আমাদের এই রাশিচক্র রহস্য এই ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগত। আমাদের এই ভিডিওতে, এই ভিডিও নয়, এটা আপনার জন্য একটা রামবাণ। যদি আপনি একবার শেষ পর্যন্ত দেখেন আর ভিডিওতে যা বলা হবে তা নিজের জীবনে একবার প্রয়োগ করেন, তাহলে আপনার জীবনের প্রতিটি স্বপ্ন সত্যি হয়ে যাবে। ছোট্ট ছোট্ট ভাগ্য ঝলমল করতে শুরু করবে আর শুনশান জীবন ফুল ফোটাতে শুরু করবে। হ্যাঁ বন্ধুরা, এই কথার আমরা ফুল গ্যারেন্টি দিচ্ছি। শুধু একটু সময় দিয়ে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে যারা মা রানীর সৎ ভক্ত, সবাইকে ভালোবাসা। প্রথমেই ভিডিওটা একটু ভালো লাগিয়ে দাও আর নিচে কমেন্ট বক্সে সত্যিকার মন আর হৃদয় দিয়ে তিনবার লিখো জয় মাতাদি। মা রানীর সরাসরি আশীর্বাদ তোমাদের সবাইকে এবং তোমাদের পুরো পরিবারকে মিলবে। হ্যাঁ, ঠিকই শুনেছ, শুধু এটা নিজের পকেটে রাখো। যদি তুমি এটা নিজের পকেটে রাখো, তাহলে তোমার জীবনে টাকা কখনো শেষ হবে না আর টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে পড়বে। যদি বিশ্বাস না হয়, তাহলে এই জ্যোতিষ শোটা একবার শেষ পর্যন্ত দেখো। কিছু জিনিস নিজের কাছে রাখো, তারপর তুমি রঙের রাজা হয়ে যাবে আর তোমার কাছে টাকা গোনার সময়ও থাকবে না। তোমার কাছে টাকা পানির মতো বয়ে আসবে আর তোমার শত্রুরা হতবাক হয়ে যাবে, কারণ এখন তোমার ভাগ্য হীরের চেয়েও বেশি চকচক করবে। তুমি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবে। এখন তোমার প্রতিটা স্বপ্ন পূরণ হবে, কারণ তোমার জীবনে বড় ধরনের পরিবর্তন আসছে। তোমার কুণ্ডলিতে এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা দেখে তুমি অবাক হয়ে যাবে। আর জানিয়ে রাখি, তোমার দুঃখের শেষ হবে, কারণ এখন তোমার ওপর মা পার্বতীর আশীর্বাদ পড়েছে। এখন তোমার কাঁদা চিৎকারের দিন শেষ। যে সময় চলে গেছে, এখন আপনি শুধু আর শুধু খুশি উদযাপন করবেন। তাহলে সেই এক জিনিসটা কি যা আপনি আপনার পকেটে রাখবেন, আপনি টাকা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন? এই জ্যোতিষ কর্মসূচিতে আমরা এই নিয়েই আলোচনা করব। পাশাপাশি আগামী 4 দিনের মধ্যে আপনার বাড়িতে এক অদ্ভুত ঘটনা ঘটবে। আর বলি, যদি এই ভবিষ্যৎবাণী ভুল প্রমাণিত হয়, তাহলে আমি পুরো 11 লাখ টাকা জরিমানা দেব। হ্যাঁ, আজ পর্যন্ত আমার কোনো ভবিষ্যৎবাণী ভুল হয়নি, কারণ আমরা যে তথ্য দিই তা সবই আপনার গ্রহগোচরের উপর ভিত্তি করে। আমার ভবিষ্যৎবাণী পাথরের রেখার মতো, যা কখনো ভুল হতে পারে না। এবং এ ব্যাপারে আমি 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি, আজকের জ্যোতিষ অনুষ্ঠান যদি কেউ না দেখে, সেটা একদম বাজে লোক হবে, কারণ এই ধরনের জ্যোতিষ অনুষ্ঠান অনেক খুঁটিনাটি খতিয়ে দেখে বানানো হয়। আর একবার আপনি এই অনুষ্ঠান মিস করলে আর কখনো এমন সুযোগ পাবেন না, কারণ এই রকম সুযোগ বারবার আসে না। আর আজকের জ্যোতিষ অনুষ্ঠান শুরু থেকে শেষ পর্যন্ত যারা দেখবে, তারা ধনী হয়ে যাবে। জানিয়ে রাখি, আপনার বাড়িতে খুব বড় আর চমৎকার একটা ঘটনা ঘটতে চলেছে, যা আপনাকে রাজা বানিয়ে দেবে। হ্যাঁ, এই ঘটনা সরাসরি দেবীর অবতার হবে। কিন্তু আগামী 4 দিনের মধ্যে তোমাকে কিছু সতর্কতা মেনে চলতে হবে।
কি কি সতর্কতা মেনে চলতে হবে আর আগামী 4 দিনের মধ্যে এমন কি ঘটনা ঘটবে যা তোমার পুরো জীবনটাই বদলে দেবে, এসব কথা আমরা পরবর্তী জ্যোতিষ্যতে বিস্তারিত বলবো। তবে সেটা জানার আগে যারা গণেশজির প্রকৃত ভক্ত এবং এই জ্যোতিষ শো দেখছেন, তারা তাদের প্রিয় হাত দিয়ে এই শোটাকে একটা সুন্দর লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও আর কমেন্ট বক্সে 3বার জয় শ্রী গণেশ লিখতে ভুলিও না, যাতে গণেশজির আশীর্বাদ তোমার ওপর সর্বদা থাকে। আগামী 4 দিনের মধ্যে আপনার বাড়িতে যা ঘটতে যাচ্ছে সেটা হলো একটা দেবী সাপের রূপ নিয়ে আপনার বাড়িতে আসবেন। আপনি তাকে সাধারণ কোনো সাপ ভাববেন না, কারণ সে কোনো সাধারণ সাপ নয়, সরাসরি মা লক্ষ্মীর রূপ। আর এই সাপ আপনাকে ধনী এবং মর্যাদাবান করে দেবে। যদি আগামী 4 দিনের মধ্যে আপনার বাড়িতে কোনো সাপ দেখা যায় বা বেরোয়, তাহলে তাকে মারার চেষ্টা করবেন না, নয়তো ফলাফল খুব খারাপ হতে পারে। তাকে নমস্কার করে যেতে দিন, কারণ সেই সাপ দেবীর রূপে আপনার বাড়িতে আসবেন। বছরগুলো ধরে তুমি এখানে বসবাস করছো আর তোমার একেবারও খবর নেই, এমনকি তোমার রক্ষা করতেও এই দেবীই করছে। অনেকবার তুমি সবচেয়ে খারাপ পরিস্থিতিতে পড়ে গেছো, কিন্তু এই দেবী তোমাকে সব সমস্যার থেকে বাঁচিয়েছে। অনেকবার তো তুমি মারা যাওয়ার মুখে থেকেছ, আর তার কারণ হল মা লক্ষ্মী, যিনি গত 7 বছর ধরে তোমার রক্ষা করছেন। জানিয়ে দিই, ওপরে থেকে দুইটা বড় সিদ্ধান্ত এসেছে। হ্যাঁ, তুমি একদম ঠিক শুনছ, ওপরের পক্ষ থেকে তোমার জন্য দুইটা বড় সিদ্ধান্ত পাঠানো হয়েছে, যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তুমি যেই জিনিসের জন্য পরিশ্রম করছিলে, এখন সেটা সবকিছুই এখন তোমার হাতে আসবে।
বলতে গেলে তোমার পরিশ্রমের ফল এখন পাওয়ার সময় এসেছে। কারণ বলে থাকে, ভগবানের ঘরে দেরি আছে কিন্তু অবহেলা নেই। ঠিক তেমনই যেটার তুমি অধিকারী ছিলে, এখন সেটাই তোমার হবে। যেটার জন্য তুমি দিন রাত পরিশ্রম করেছ, ঘাম ঝরিয়েছ, সেটাই এখন তোমার পায়ে পড়বে। হ্যাঁ, এখন তোমার শত্রুরা চোখ কপালে তুলে তাকিয়ে থাকবে, কারণ এখন তোমার ভাগ্য সোনার রথে চড়ে যাচ্ছে। বলতে গেলে তুমি এখন রাজা হওয়ার পথে চলে গেছো, তাই রাজা হওয়ার প্রস্তুতি শুরু করো। এখন তোমার কান্নাকাটি শেষ, হাসি আর আনন্দ করার সময় শুরু। ওই সময়টা এসে গেছে, কারণ অনেক দিন ধরে তুমি কেঁদেছ, এখন তোমার শত্রুরা কাঁদবে আর তুমি আনন্দ করবে। তোমার শত্রুরা তোমাকে অনেক কষ্ট দিয়েছে। জীবনে যতই কঠিন পরিস্থিতি এসেছে, তুমি কখনো ঈশ্বরে বিশ্বাস হারাওনি। তুমি দিন রাত ভাবতে সব ঠিক হয়ে যাবে, আর তুমি যে সময়ের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছো, সেটা অবশেষে এসে গেছে। এখন শনিদেব দুই বড় সিদ্ধান্ত ঘোষণা করেছেন। তোমার জীবন পুরোপুরি বদলে যাবে, তোমার ভাগ্য হীরের মতো ঝকঝকে জ্বলবে। একটা বড় ধাক্কা লাগতে যাচ্ছে, তোমার জীবন শেষ হতে চলেছে। হ্যাঁ, এমন এক ভয়ঙ্কর ঘটনা ঘটতে চলেছে। জানিয়ে দিই, আগামী 4 দিনের মধ্যে 3টি বড় ভয়ঙ্কর ঘটনা ঘটবে। হ্যাঁ, একসাথে 3টি বড় ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে, যেগুলো শুনে আপনার পা তলায় জনি সরে যাবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন। আগামী 4 দিনের মধ্যে আপনার জীবনে এমন ঘটনা ঘটবে যা আজ পর্যন্ত কারো জীবনে হয়নি। প্রথমবারের মতো আপনার জীবনে এমন ভয়ঙ্কর এবং খুবই বেদনাদায়ক ঘটনা ঘটতে চলেছে, আর পাশাপাশি বড় বড় সাফল্যও আপনার জীবনকে স্পর্শ করবে, মিলতে যাচ্ছে। তাই চিন্তার কোনো দরকার নেই। একদিকে যেখানে তোমার জীবনে 3টা বড় ঘটনা ঘটতে চলেছে, অন্যদিকে 5টা বড় সুখবর তোমার দরজায় কড়া নাড়ছে। হ্যাঁ, 4 দিনের মধ্যে 5টা বড় সুখবর পাবে তুমি। এই সুখবর তোমাকে কোনো অবস্থাতেই মিস করবে না। তোমার 5টা বড় স্বপ্ন সত্যি হতে চলেছে। জানিয়ে রাখি, যেটার জন্য তুমি বছর খানেক ধরে অপেক্ষা করছো, সেটা এখন তোমার হাতে আসবে। এখন তোমার স্বপ্নটা সত্যি হবে, কারণ তোমার কুণ্ডলিতে ধনলাভের যোগ তৈরি হয়ে গেছে। আপনার জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ, অনেক বিশেষ। আমি বলছি, আগামী 4 দিনের মধ্যে এমন একটা ভয়ঙ্কর চমক ঘটতে যাচ্ছে যা আপনার চারপাশের সব দরজা খুলে দেবে আর আপনার জীবনে একেবারে নতুন আলো ছড়িয়ে দেবে। আপনাকে বলতে চাই, আপনার জীবনে একটা বড় ধাক্কা আসতে চলেছে, একটা বড় ঝামেলা দরজায় কড়া নাড়ছে, হঠাৎ একটা বিশাল সংকট আসবে। আমি জানি আপনি কতটা বিপদে, কতটা কষ্টে আছেন, আমি সব বুঝি। এই জ্যোতিষ প্রোগ্রামে যা কথা বলবো সেটা শুনে আপনার চোখ থেকে রক্তাক্ত চোখের জল বের হবে। আগামী 4 দিনের মধ্যে আপনার জীবনে নানা রকম সুখের দোলনা আসবে। শুধু আপনাকে কিছু বিশেষ ব্যাপারে খেয়াল রাখতে হবে, কিছু বিশেষ সতর্কতা মেনে চলতে হবে, যা এই জ্যোতিষ প্রোগ্রামে আপনাকে বলা হবে। জানিয়ে রাখি, 75 বছর পর আপনার কুণ্ডলিতে একটা মহাযোগ তৈরি হয়েছে। হ্যাঁ, 75 বছর পর আপনার কুণ্ডলিতে আলো ছড়াবে। শুধু আগামী 4 দিনের মধ্যে কোনো ভুল করবেন না, না হলে সারা জীবন কষ্টের অশ্রু ঝরাতে হতে পারে। তাহলে এই 4 দিনের মধ্যে আপনাকে কি কি সতর্কতা মেনে চলতে হবে আর কি কি বিশেষ ব্যাপারে খেয়াল রাখতে হবে সেগুলো জানাবো, রাখতে হবে। আসুন এর সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে আপনাদের বলবো। কিন্তু প্রথমেই আমি সবাইকে নম্র অনুরোধ করব, যদি এখনও পর্যন্ত আপনি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন তাহলে অবশ্যই লাইক করে দিন, সাথে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্ট বক্সে লিখবেন জয় মা কালী, জয় মা দুর্গা, জয় মা ভবানী। এখন এটা হয়ে যাবে, এটা থামাতে কেউ পারবে না। আপনাদের জানিয়ে দিই, একটি বড় গুপ্ত খবর আপনার জন্য পাঠানো হয়েছে। হ্যাঁ, আপনাদের জানাই, ত্রিলোক থেকে এই গুপ্ত বার্তা এসেছে। তাই এই মজাকে বুঝুন, ভুল করবেন না, কারণ আজকের জ্যোতিষ অনুষ্ঠান গ্রহগতি অনুযায়ী যেটা 100% সঠিক তার উপর ভিত্তি করে তৈরি। তাই সম্পূর্ণ অনুষ্ঠানটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। এমন অনুষ্ঠান বারবার হয় না। আপনি খুব ভাগ্যবান, খুব কিসমাতবান যে আপনি এই জ্যোতিষ অনুষ্ঠানটা দেখতে পারছেন। আমি আপনাকে লিখে দিচ্ছি, এটি আপনার জন্য সফলতার দরজা খুলে দেবে। এই জ্যোতিষ অনুষ্ঠান আপনার সব সমস্যার মূলে থেকে সমাধান করে দেবে।
এমন এমন মূল মন্ত্র এই অনুষ্ঠানে আপনি জানতে পারবেন।
বলছি, মাত্র 4 দিনের মধ্যে আপনার বাড়িতে একটা দেবী এসে হাজির হবে। এই দেবী মা আপনার প্রতি খুবই সন্তুষ্ট, তাই তিনি আপনাকে কিছু দিতে চান। এই দেবীমা আপনার বাড়িতে প্রবেশ করবেন আর আপনাকে কোটিপতি করে দেবেন। জানিয়ে রাখি, ঈশ্বরের ঘরে দেরি হয়, কিন্তু অন্ধকার নয়। জানি এটা শুনে হয়তো আপনি একটু হাসছেন বা মজা লাগছে, কিন্তু আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি, এই দেবী 100% আপনার বাড়িতে প্রবেশ করবেন এবং আপনাকে ও আপনার পুরো পরিবারকে সম্পদে ভরিয়ে দেবেন। এত বড় এক অলৌকিক ঘটনা! দেবীমা এখন আপনার জীবনে এমন একটা বড় সাফল্য আসতে চলেছে যে ভগবানও আর আপনাকে থামাতে পারবে না। এটা হবে কলিকাল যুগের সবচেয়ে বড় সাফল্য। আপনার সাফল্য দেখে শত্রুরাও মাথা গরম হয়ে যাবে। এত বড় সাফল্য পেয়ে আপনি নিজেও বলবেন, ধন্য হোক প্রভু, আপনি আর আপনার লীলা, আমাদের ভাগ্যটাই বদলে দিলেন, আমাদের জীবনটাই বদলে দিলেন। এমন বড় সুখবর দেওয়ার জন্য আপনাকে কোটি কোটি নমস্কার, কোটি কোটি প্রণাম প্রভু। এই করুণা দৃষ্টি আমাদের ওপর সদা রাখবেন, সদা আপনার পায়ের সামনে পড়ে থাকব আমি। কারণ প্রভু আপনাকে এমন সুখবর দিয়েছেন যা শুনে আপনি হয়তো অবাক হতে পারেন। কলিযুগের সবচেয়ে বড় আর সবচেয়ে গুরুত্বপূর্ণ সুখবর খুব শীঘ্রই আপনার কাছে আসতে চলেছে। একদম বড় সুখবর আপনি পাবেন। হ্যাঁ, আপনাকে জানাই, শনি দেবতার কাওয়া নিয়ে এসেছে গোপন বার্তা। এখন আপনি পাবেন একদম বড় সুখবর, তাই প্রস্তুত হয়ে যান, কারণ একদম দারুণ সুখবর আসছে আপনার জন্য। জানিয়ে রাখি, ন্যায়ের দেবতা শনি দেবতা আপনার জন্য এটা পাঠিয়েছেন। খুব বড় সুখবর। হ্যাঁ, এই সুখবর তো তোমাকে সব সময়ই মেলে। যেমন আমরা সবাই জানি, ভগবানের বাড়িতে দেরি হয়, কিন্তু অন্ধকার নয়। ভগবান যখন দেন, মেপে মেপে নয়, ছাপড়া ফাটিয়ে দেন। জানাও, জীবনে কখনো কোনো জিনিসের অভাব হবে না তোমার। শুধু তোমাকে একটা কাজ করে নিতে হবে, তোমার জীবন পুরোপুরি বদলে যাবে। জানাও, ভগবান নিজে হাতে তোমার কর্মের ফল দেবেন। জানাও, ভগবান শনিদেব যখন কারো ওপর একবার করুণা করেন, তখন তাদের জীবনে নানা রকম পরিবর্তন শুরু হয়ে যায়। যে মানুষটা দিনে দিনে 4 গুণ উন্নতি করতে থাকে, ঠিক তেমনটাই এখন তোমার জীবনে ঘটতে চলেছে। এখন তুমি ভগবান শনিদেবের আশীর্বাদে কোটি কোটি টাকার সম্পদ পাবে, এটাই আমি তোমাকে গ্যারেন্টি দিচ্ছি। জানো, যেই মানুষের ওপর ভগবান শনিদেব একবার করুণা করেন, তার জীবন সম্পদে ভরে ওঠে, সে মানুষ সম্পদে ভরপুর হয়ে যায়। কিন্তু যদি ভগবান শনিদেব কারো ওপর রেগে যান কিংবা ক্ষিপ্ত হন, তাহলে তার জীবন একদম নরকের মতো হয়ে যায়। সে মানুষ কোটিপতিকে ভিখারিতে পরিণত হয়। তাই আপনাকে শুধু একটাই বলতে চাই, যদি আপনি আপনার জীবনে সফল হতে চান, যদি আপনি চান আপনার জীবনে কোনো সমস্যা না আসুক, যদি আপনি চান আপনার জীবনে একটুও দুঃখ না থাকে, তাহলে আগামী 24 ঘন্টা খুব সাবধান থাকবেন। আগামী 24 ঘন্টার মধ্যে কোনোভাবেই কোনো ভুল করবেন না। একটুও ছোট ভুল করলে আপনার বড় সমস্যা হতে পারে, আপনি বড় বিপদে পড়তে পারেন। তাই আগামী 24 ঘন্টা কোনো ভুল করবেন না, এটা মনে রাখবেন। আগামী 24 ঘন্টা একদম সাবধানে থাকবেন। আপনার পদক্ষেপ এগিয়ে না নিলে বড় সমস্যায় পড়তে পারেন। তাই আগামী 24 ঘন্টার মধ্যে কোন কোন ভুল থেকে আপনাকে বাঁচতে হবে, কোন কোন বিষয়ের প্রতি বিশেষ খেয়াল রাখতে হবে আর কি কি সতর্কতা অবলম্বন করতে হবে, এসব আমি বিস্তারিতভাবে আপনাকে জানাবো।
তবে আগে আপনাদের কাছে বিনীত অনুরোধ, যদি এখনও এই জ্যোতিষ প্রোগ্রামটি লাইক না করে থাকেন তাহলে লাইক করে দিন, আর যদি প্রথমবার এই চ্যানেলে এসেছেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। সঙ্গে নিচের কমেন্ট বক্সে সত্যি ভক্তি দিয়ে বলুন জয় শনিদেব। মহারাজ নিশ্চয়ই লিখবেন, শনিদেব মহারাজের করুণা আপনার এবং আপনার পুরো পরিবারের ওপর সবসময় থাকবে। ভগবান শনিদেব মহারাজ আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করবেন। আপনাকে জানিয়ে দিই, আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে, কারণ এই জ্যোতিষ অনুষ্ঠান গৃহ গমন অনুযায়ী ভালোভাবে যাচাই বাছাই করে তৈরি করা হয়েছে। তাই আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান সবচেয়ে স্পেশাল, আজকের এই জ্যোতিষ অনুষ্ঠান সবচেয়ে বিশেষ। এই জ্যোতিষ অনুষ্ঠান আপনার জন্য রামবান প্রমাণিত হবে যদি আপনি শুরু থেকে এটি মনোযোগ দিয়ে শুনেন।
শেষ পর্যন্ত দেখতে হবে, আপনাকে অনেক বড় লাভ হবে। হ্যাঁ, একদম বড় ভালো খবর আসছে, শুনে আপনি নিজেও অবাক হয়ে যাবেন, এত বড় ভালো খবর পেতে চলেছেন আপনি। তাহলে শেষ পর্যন্ত শনিদেবের কাক আপনার জন্য কোনো গোপন বার্তা নিয়ে এসেছে, কোনো ভালো খবর পেতে চলেছেন। আসুন এর সম্পর্কে সম্পূর্ণ তথ্য বিস্তারিতভাবে জানাবো। তাই আপনার দায়িত্ব হয়ে দাঁড়ায় যে আপনি এই জ্যোতিষ প্রোগ্রামটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম ছাড়াই দেখতে হবে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনার সময় নষ্ট হবে না, কারণ আজকের এই জ্যোতিষ এই প্রোগ্রামের মাধ্যমে যা জ্ঞানবর্ধক তথ্য আপনাকে জানানো হবে তা আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। আপনার জীবন হাজার গুণ বেশি ঝকঝকে হয়ে উঠবে মাত্র 24 ঘন্টার মধ্যে। যে দারুণ সুখবর আপনি পেতে চলেছেন তা শুনে আপনি আনন্দে নাচতে শুরু করবেন। এত বড় সুখবর পাচ্ছেন যে এখন আর স্বর্ণের উপর সোনা লাগবে বললেই চলে, কারণ এই সুখবরটাই আসছে। কারণ বিচারের দেবতা শনি দেবতা আপনার প্রতি দয়ালু হয়েছেন, যার কারণে আপনার কুণ্ডলিতে একসাথে তিনটি মহাযোগ তৈরি হয়েছে। আপনাকে জানিয়ে রাখি, ধনদেবী মা লক্ষ্মীর করুণায় আপনার কুণ্ডলিতে ধনলক্ষ্মী যোগ সৃষ্টি হয়ে গেছে এবং ভগবান শ্রী গণেশের আশীর্বাদে স্বার্থসিদ্ধি যোগ তৈরি হয়েছে। পাশাপাশি ভগবান শনিদেবের আশীর্বাদে আপনার কুণ্ডলিতে শনি শশ যোগ গড়ে উঠেছে। তাই এখন থেকে আপনার ভাগ্য আগের মতো থাকবে না, সম্পূর্ণ বদলে যাবে। এখন আপনার জীবনে বিশাল বড় সাফল্য আসবে, বড় বড় সুখবর আপনার বাড়িতে আসবে। এখন আপনি সম্পদে ভরপুর হয়ে উঠবেন আর আপনার কাছে ধন সম্পদের কোনো অভাব থাকবে না। এখন আপনার কাছে টাকা পয়সার কোনো ঝামেলা দেখতে পাবেন না। আপনার শত্রুও আপনার সাফল্য দেখে হাততালি দেবে। এত বড় সাফল্য আপনাকে পেতে চলেছে, 33 কোটি দেবী দেবতা বড় একটা সংকেত দিয়েছেন। তাই সাবধান হয়ে যান, না হলে বড় সমস্যায় পড়তে পারেন। জানিয়ে রাখি, আপনার জীবনে এমন কিছু ঘটতে যাচ্ছে যা শুনে আপনি অবাক হয়ে যাবেন। সত্যি শুনে দুটো চোখে জল আসবে। এই জ্যোতিষ অনুষ্ঠান খুবই বিশেষ এবং গুরুত্বপূর্ণ, তাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। জ্যোতিষ অনুষ্ঠানে আমরা এগিয়ে যাব, কিন্তু আগে এখনও পর্যন্ত এই জ্যোতিষ অনুষ্ঠানকে লাইক করেননি তাহলে প্রথমেই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক দিন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে নির্ভয়ে সত্যি বিশ্বাস নিয়ে লিখুন জয় শ্রী গণেশ, জয় মা লক্ষ্মী। গুরুজির আশীর্বাদ সরাসরি আপনাকে মেলে।
এই জ্যোতিষ প্রোগ্রামে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো বলবো, যদি মনোযোগ দিয়ে শোনেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার জীবন পুরোপুরি বদলে যাবে, আপনার ভাগ্য চমকে উঠবে, কোটি কোটি টাকা সম্পদ পাবেন। কিন্তু পুরো প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখতে হবে, জানার জন্য বললাম। মানুষের জীবনে নানা রকম সমস্যা আসে, মানুষের জীবনে নানা রকম ঘটনা ঘটে, আর এসব সমস্যা আর ঘটনার থেকে বাঁচার উপায় একটাই, সেটা হলো কুণ্ডলিতে লুকিয়ে আছে। আপনার কুণ্ডলি দেখে আমরা বুঝতে পারি আপনার জীবনে কি কি সমস্যা আসতে পারে, কোন কোন সমস্যার মুখোমুখি হতে হবে। এসবের এক এক তথ্য আপনাকে জানানো হবে। তাই আজকের জ্যোতিষ অনুষ্ঠান আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই জ্যোতিষ অনুষ্ঠান আপনার জীবনের জন্য অনেক স্পেশাল আর আপনার জীবনে কাজে লাগবে ওয়ালি জ্যোতিষ প্রোগ্রাম আছে। এই জ্যোতিষ প্রোগ্রামের মাধ্যমে আপনাকে বলা হবে আপনার জীবনে কত শতাংশ ইতিবাচক প্রভাব পড়বে আর কত শতাংশ নেতিবাচক প্রভাব থাকবে। মোটের ওপর এই জ্যোতিষ প্রোগ্রাম অনেক গুরুত্বপূর্ণ এবং বিশেষ হবে। তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে আপনার কাছে কোন কোন সুখবর আসবে, কোন কোন চমৎকার ঘটনা আপনার জীবনে ঘটবে সেটা জানিয়ে দেওয়া হবে। আপনাকে বলতে চাই, আপনি পৃথিবীর সব সুখী পেতে চলেছেন, কারণ আপনার ওপরে 33 কোটি দেবী দেবতা দয়া করেছেন। 33 কোটি দেবী দেবতাদের আশীর্বাদ এই সময়ে আপনার ওপর প্রবাহিত হবে। তাই এখন আপনার জীবন ঝড় তুলবে। শুধু একটা ভুল করবেন না, শত্রুদের মাথা ঘুরে যাবে, এত বড় সাফল্য পাবেন। এখন আপনার জীবনে সুখের ফুল ফুটবে আর আপনার জীবন সুন্দর হয়ে উঠবে। আপনাকে জানিয়ে রাখা ভালো, এই জ্যোতিষ অনুষ্ঠান আপনার জন্য অনেক উপকারী হবে। গত 5 বছর ধরে আপনি জীবনে অনেক কষ্টে ছিলেন, অনেক কষ্ট সহ্য করেছেন, কিন্তু এখন আপনার চিন্তার কোনো কারণ নেই।
এখন আপনাকে চিন্তার কোনো কারণ নেই, কেননা গত কিছু সময় যত কষ্ট আপনি সহ্য করেছেন সেটা আপনার আগের জন্মের কর্মফলের ফলাফল ছিল, যার শাস্তি আপনি এই জন্মে পেয়েছেন। কিন্তু এখন আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে, আর কোনো রকম সমস্যা হবে না, এটা আমি আপনাকে পুরো গ্যারান্টি দিয়ে বলছি। এখন আপনার হাতে সফলতার চাবি আসতে চলেছে। হ্যাঁ, সফলতার চাবি এখন আপনার হাতেই থাকবে এবং আপনি বড় সাফল্য পেয়ে যাবেন। মাত্র 24 ঘন্টার মধ্যে 15 বছরের পুরনো খজানা আপনার হাতে আসবে। হ্যাঁ, আপনি একদম ঠিক শুনেছেন, তোমার হাতে একটা পুরনো ধনসম্পদ আসতে চলেছে, যা যে কোনো অবস্থাতেই তোমার হবে। কিন্তু একটা ভুল করো না ভুলেও, না হলে তোমার স্বপ্নগুলো ভেস্তে যাবে। শুধু তোমাকে ওই এক ভুল থেকে বাঁচাতে চাচ্ছি। তারপর দেখো তোমার ভাগ্যের ছেলা কিভাবে বদলে যাবে। ছোটবেলা থেকে যে স্বপ্ন দেখছ সেটা হঠাৎ করেই পূরণ হবে। যেটার জন্য তুমি অনেক বছর ধরে অপেক্ষা করছিলে সেটাও এক ঝটকায় পেয়ে যাবে। টাকা, ধন সম্পদ, গাড়ি, বাড়ি সবই তোমার হবে। শুধু এই জ্যোতিষের প্রোগ্রামটা শেষ পর্যন্ত দেখতে হবে। 33 কোটি দেবদেবীর দয়ায় তোমার ভাগ্য বদলে যাবে, আপনার সব স্বপ্ন পূরণ হবে, এই কথা লিখে রাখুন। এটা আমার ভবিষ্যৎবাণী, আর ঈশ্বরের লেখা কেউ বদলাতে পারে না। তাই আপনার কাছে এই সব ভালো খবর আসবেই, এটা গ্যারান্টি। আপনার জীবনে খুব বড় একটা শুভ ঘটনা ঘটতে যাচ্ছে, এর ইঙ্গিত পাওয়া গেছে। হ্যাঁ, এটা কোনো সাধারণ ঘটনা নয়, এই ঘটনা আপনার জীবন বদলে দেবে। আগামী 24 ঘন্টার মধ্যে আপনি এমন একটা মুরগি পাবেন যা সোনার ডিম দেবে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, সোনার ডিম দেনে সক্ষম মুরগি আপনার হবে। এত বড় একটা ভয়ঙ্কর পরিবর্তন আপনার কুণ্ডলিতে এসেছে। আপনি জানেন তো, 21 বছর পর আপনার কুণ্ডলিতে একটা বিশাল মহাসংযোগ তৈরি হয়েছে। আপনার গ্রহে এত বড় পরিবর্তন এসেছে যে এক মুহূর্তে আপনার জীবন একদম বদলে যাবে।
এক মুহূর্তে আপনার জীবন স্বর্গের মতো সুন্দর হয়ে উঠবে। জানিয়ে রাখি, এখন আপনার সোনা চাঁদের থেকেও বেশি ঝকঝকে হয়ে উঠবে। শুধু আপনাকে এই জ্যোতিষ অনুষ্ঠানটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই জ্যোতিষ অনুষ্ঠান আপনার জন্য একদম গুরুত্বপূর্ণ প্রমাণিত হবে। এই অনুষ্ঠান আপনার জীবন পুরোপুরি বদলে দেবে। তিনটে বড় বিষয়ে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। এত বড় আর ভয়ঙ্কর সুনামি তোমার জীবনে আসতে চলেছে। জানিয়ে রাখি, যারা তোমার মজা করত, যারা তোমার সম্মান করত না, তারা সবাই এখন তোমার সামনে হাঁটু গেড়ে বসবে। যারা তোমাকে ধোকা দিয়েছে সবাই তোমার সামনে লজ্জিত হবে, কারণ তারা সবাই এখন তোমার পায়ের নিচে পড়ে যাবে। কারণ সুখবরটা এতটাই বড় যা তোমার জন্য আসছে। সফলতাই তোমার এত বড় পাবে। হ্যাঁ, বলছি তোমাকে, তোমার জীবনে যত বেশি সমস্যা হয়েছে হয়তো আর কারো হয়েছে না। একের পর এক সমস্যা তোমার জীবনে দেখা দেবে। প্রতিটি পদক্ষেপে তোমার সামনে নতুন চ্যালেঞ্জ আসবে। তোমার অনেক সমস্যা পার হতে হয়েছে, কিন্তু এখন তোমার জন্য সাফল্যের দরজা খুলে গেছে। এখন যে বড় সাফল্য তুমি পাবে, সদেখে গোটা পৃথিবী তোমাকে তালি দেবে। এত বড় সাফল্য তোমার জন্য আসছে, আর তুমি আর পিছিয়ে তাকাবে না। তোমার কুণ্ডলিতে এমন একটা সময় তৈরি হয়েছে যা খুব শুভ, কারণ তোমার কুণ্ডলিতে একসঙ্গে তিনটে মহাসংযোগ হয়েছে। ধনেশ্বরী মা লক্ষ্মীর কৃপায় তোমার কুণ্ডলিতে ধনলাভের যোগ তৈরি হয়েছে, আর দেবদের দেব মহাদেবের আশীর্বাদে তোমার কুণ্ডলিতে শিব যোগ গড়ে উঠেছে। শনি দেবতার আশীর্বাদে এস যোগ তৈরি হয়ে গেছে। তাই এখন তোমার জীবনে সব সুখ আসতে চলেছে। তোমাকে জানিয়ে দিই, গত সময়ে তুমি অনেক কষ্ট সহ্য করেছ, অনেক যন্ত্রণার মুখোমুখি হয়েছ। যদি তুমি অন্য কেউ হতো তো হয়তো জীবনের কাছে হার মেনে যেতে। তুমি খুবই শক্ত মনের মানুষ, আর একটু জিদ্দিও আছে তোমার। একবার মনের মধ্যে যা ঠিক করো সেটা না করে ছাড়ো না, আর এই জিদটাই তোমার সবচেয়ে বড় সাফল্যের চাবিকাঠি হবে। এই কথাগুলো তুমি লিখে রাখো। তোমার জীবনে এখন একটা বড় পরিবর্তন আসছে। তোমার জীবনে খুব বড় একটা চমক ঘটতে চলেছে। এমন কিছু যা তোমার ভাগ্যে ছিল না, সেটাও এখন তোমার কাছে আসবে। তোমার জয় নিশ্চিত। এই পৃথিবীতে তোমার মতো হারার জন্য কেউ জন্মায়নি। তোমাকে নিজের ভিতরে সেই আগুন ধরে রাখতে হবে যা এখন তোমার মধ্যে আছে। আসন্ন 24 ঘন্টার মধ্যে তোমার হাতে এমন একটা মূল্যবান জিনিস আসবে যা তোমার জীবন পুরোপুরি বদলে দেবে। তোমার জীবনের খেলা একদম পাল্টে যাবে। তাহলে আগামী 24 ঘন্টার মধ্যে তোমার কাছে কি কি বড় সুখবর আসতে যাচ্ছে আর কি কি চমক তোমার সঙ্গে ঘটতে চলেছে তার সম্পূর্ণ তথ্য নিচে দেওয়া হলো।
বিশদে বলবো, কিন্তু আগে আপনাদের এক কথা বলতে চাই। আমি প্রতিদিন হাত জোড় করে বিনীতভাবে অনুরোধ করি যে আমাদের জ্যোতিষ প্রোগ্রামকে লাইক করুন, কিন্তু আপনি সবাই আমার জ্যোতিষ প্রোগ্রামকে লাইক দেন না। জ্যোতিষ প্রোগ্রাম দেখে আপনি চলে যান, কিন্তু আজ আপনাদের অবশ্যই আমার জ্যোতিষ প্রোগ্রাম লাইক করতে হবে। আজ কোনো অজুহাত চলবে না। আমি হাত জোড় করে অনুরোধ করছি, আজ অবশ্যই জ্যোতিষ প্রোগ্রামটি লাইক করবেন। আমি আপনাদের জন্য ফ্রিতে এত সুন্দর তথ্য নিয়ে আসি, আর এর বদলে আপনাদের একটা লাইক চাই। আমি শুধু একটাই চাই, দয়া করে এই জ্যোতিষ প্রোগ্রামটাতে একটা লাইক দিয়ে দিন। আগামী 24 ঘন্টার মধ্যে আপনার ভাগ্যের চাকা ঘুরতে চলেছে। জানিয়ে রাখি, এই জ্যোতিষ প্রোগ্রাম আপনার জন্য একটা দারুণ উপহার। যদি আপনি শুরু থেকে শেষ পর্যন্ত এই প্রোগ্রামটি দেখেন, আমি আপনাকে গ্যারেন্টি দিচ্ছি আপনার জীবন সম্পূর্ণ বদলে যাবে। আপনার ভাগ্য একদম উজ্জ্বল হয়ে উঠবে, হাজার গুণ দ্রুত বদলাবে। ঘোড়ার গতিমতো আপনার ভাগ্যে পরিবর্তন আসবে। আপনার এই জয়গান পুরো দুনিয়া দেখবে।
এমন বিশাল পরিবর্তন আপনার জীবনে আসতে চলেছে, জীবনে যা হতে যাচ্ছে সেটা মজা করে নেবেন না। চিট আর পট দুইটাই আপনারই হবে, এটা লিখে রাখবেন। আমার ভবিষ্যৎবাণী পাথরের মতো সঠিক। কেউ যদি আমার ভবিষ্যৎবাণী ভুল প্রমাণ করে, আমি তাকে 10 লাখ টাকা পুরস্কার দেব। একটা দেবতা আপনার সঙ্গে আছেন, আর আপনার তো একটা আঁচও নেই। এজন্যই ওই দেবতা আপনার ওপর অনেক রেগে যাচ্ছেন, অনেক বিরক্ত হয়েছেন। বলি, আপনার জীবনে বড় বড় সমস্যাগুলো এসেছে, তবুও বেশি কষ্ট হয়নি, কারণ ওই দেবতার করুণা থেকেই সব সমস্যার সমাধান হয়েছে। আপনাকে জানানো হলো, এই দেবতা তোমাকে অনেকবার মৃত্যুর মুখ থেকে টেনে বের করেছে। অনেকবার এই দেবতা তোমাকে মরে যাওয়ার হাত থেকে বাঁচিয়েছে। জানিয়ে রাখি, অনেকবার যমরাজ তোমাকে নিতে তোমার দরজার সামনে এসে দাঁড়িয়েছিল। অনেকবার তোমার বাড়ির দরজায় যমরাজ এসেছে তোমাকে মৃত্যুর ঘুমে ঢুকিয়ে দিতে, কিন্তু এই দেবতা যমরাজকে লড়াই করে হারিয়ে তোমাকে বাঁচিয়েছে। এই দেবতা সরাসরি যমরাজের সঙ্গে মোকাবিলা করেছে এবং বলেছে, তোমরা তাকে কিছু করো না, না হলে আমাদের থেকে খারাপ কেউ হবে না। তুমি অনেক ভাগ্যবান, অনেক সৌভাগ্যের অধিকারী, কারণ এই দেবতা তোমার ওপর করুণা করে ছায়ার মতো তোমার রক্ষা করছে। দেখুন, গত 12 বছর ধরে এই দেবতা আপনার সঙ্গেই আছে, আপনার জীবন রক্ষা করছে। এই 12 বছর ধরে এই দেবতা আপনার আশেপাশে ঘুরে বেড়াচ্ছে, আপনাকে ভালোভাবে দেখভাল করছে, আপনার খেয়াল রাখছে। কিন্তু আপনি কিছু ভুল কাজ করেছেন, এমন কাজ করেছেন যা করা উচিত ছিল না। আপনাকে জানিয়ে দিই, আপনি যে ভুলটা করেছেন তাতে এই দেবতা খুব রেগে গেছে, সে আপনার ওপর ক্রোধিত। তাহলে এই দেবতা কে এবং কিভাবে সে আপনার রক্ষা করছিল, আর এখন সে আপনাকে ছেড়ে চলে যাবে? তাহলে আপনার জীবনে কি কি সমস্যা আসতে চলছে তার সম্পূর্ণ বিস্তারিত তথ্য আমি আপনাকে দেব। তবে আনার একটা ছোট্ট কাজ করতে হবে, জ্যোতিষ প্রোগ্রামটা লাইক করে সেটার পুরোটা শেষ পর্যন্ত দেখতে হবে। এই জ্যোতিষ প্রোগ্রামটা খুবই স্পেশাল আর গুরুত্বপূর্ণ। আপনাকে জানাই, আপনি আপনার জীবনে সব সময় নানা রকম সমস্যার মুখোমুখি হচ্ছেন। যদিও একটা দেবতার করুণা আপনার উপর ছিল, কিন্তু এখন সেই দেবতার করুণা আপনার থেকে উঠে যেতে চলেছে। এখন আমি আপনাকে বলবো আপনার জীবনে কি কি বড় বড় সমস্যাগুলো আসতে চলেছে, মুখোমুখি হতে হবে, আর কোন কোন বড় অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটতে চলেছে, সব কিছু বিস্তারিতভাবে আপনাদের বলবো। কিন্তু সবচেয়ে আগে আপনাদের কাছে বিনীত আবেদন, যদি এখনও পর্যন্ত আপনি এই জ্যোতিষ প্রোগ্রামটা লাইক না করে থাকেন, তাহলে দয়া করে এই জ্যোতিষ প্রোগ্রামটাকে লাইক করে দিন। আর নিচের কমেন্ট বক্সে সচ্চা ভক্তি নিয়ে হর হর মহাদেব, জয় বাবা ভোলেনাথ, জয় মা কালী, জয় মা দুর্গা অবশ্যই লিখবেন। একদম দ্বিধা করবেন না। বিনা দ্বিধায় এই সমস্ত দেবদেবতাদের নামের জয়কারা কমেন্ট বক্সে লিখবেন। আপনার ওপর এই সমস্ত দেবদেবতাদের আশীর্বাদ আপনার সঙ্গে থাকবে। জানিয়ে রাখি, আপনার জীবনে অনেক রকম সমস্যা আসতে চলেছে। কিছু সমস্যা বড় হবে, আবার কিছু ছোট। ছোট সমস্যাগুলো মোকাবেলা করা অনেক সহজ হবে, কিন্তু বড় সমস্যাগুলো সামলানো অনেক কঠিন হবে। তাই ভালো হবে আপনি আপনার ভুলগুলো শুধরে নিন। আপনার জীবনে যেসব ভুল হয়েছে সেগুলো ঠিক করে নিন এবং এই দেবতার কাছে ক্ষমা চাইতে ভুলবেন না। এই দেবতার সামনে হাত জোড় করে দাঁড়িয়ে থাকুন, তিনি আপনাকে মাফ করে দেবেন এবং আপনাকে ছেড়ে যাবেন না। জানিয়ে রাখি, যখনই আমাদের জীবনে
যে কোনো ধরনের সমস্যা হলে আমরা দেবী দেবতাদের কাছে আশ্রয় নিতে যাই। আমরা দেবী দেবতাদের মন্দিরে যাই এবং তাদের কাছে আবেদন করি।
আমার জীবনের যত সমস্যা আছে, দয়া করে আমাকে যত দ্রুত সম্ভব মুক্তি দিন। আমি এই সব সমস্যার মোকাবিলা করতে পারছি না। আমার মধ্যে এত সাহস নেই যে আমি এগুলো সামলাতে পারব। হাত জোর করে আমরা দেবী দেবতাদের সামনে আমাদের আর্জি জানাই, আর দেবী দেবতাদের কৃপায় আমাদের জীবনের সব সমস্যা দূর হয়ে যায়, সব কষ্ট কেটে যায়। এই দেবতা সবসময় আপনার ছায়ার মতো আপনার সঙ্গে থাকে। তাই যদি আপনি এই দেবতার কাছে ক্ষমা চাইতে পারেন, তবে এই দেবতা সবসময় আপনার সঙ্গে থাকবে, কোথাও যাবে না এবং আপনার জীবন রক্ষা করবে। তাহলে আপনি এমন কি ভুল করেছেন যার কারণে এই দেবতা আপনার প্রতি রুষ্ট? আপনার সঙ্গে এমন কি ভুল হয়েছে যার জন্য এই দেবতা আপনার প্রতি বিরক্ত? এ সম্পর্কে আমরা বিস্তারিত তথ্য দেব। পাশাপাশি বলবো কিভাবে আপনি এই দেবতার কাছে ক্ষমা চাইতে পারেন, যাতে এই দেবতা আপনাকে মাফ করে দেয় আর আপনাকে জীবনের সব সুখ দিক। তাই জ্যোতিষের প্রোগ্রামটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, একদম মিস করবেন না, না হলে অনেক আফসোস করবেন। কারণ আপনি জীবনে অনেক বড় বড় ভুল করেছেন, তবুও এই দেবতা আপনাকে বাঁচিয়েছেন। প্রতিটি কষ্ট থেকে এই দেবতা আপনাকে মুক্তি দিয়েছেন। এই দেবতা সবসময় আপনার পাশে দাঁড়িয়ে আপনাকে সব সমস্যার থেকে বের করে এনেছেন। কিন্তু এখন আপনি এমন একটা পাপ করেছেন, এমন একটা ভুল করেছেন যার কারণে এই দেবতা আপনার উপর রেগে গেছেন। তবে আপনাকে ভয় পাওয়ার বা চিন্তা করার কোনো দরকার নেই। তুমি চিন্তা করার কোনো দরকার নেই, কারণ একটাই কাজ করলে এই দেবতা তোমার সব ভুল ক্ষমা করে দেবেন। শুধু তোমাকে এটা করতে হবে, ৫ দিনের জন্য ধারাবাহিকভাবে ভোলেনাথের মন্দিরে গিয়ে মহাদেবের পূজা করতে হবে আর ৫ জন দরিদ্র ও অসহায় মানুষকে খাবার খাওয়াতে হবে। এভাবে করলে মহাদেব তোমার সব ভুল ক্ষমা করে দেবেন এবং তোমার সঙ্গে সব সময় থাকবেন। মহাদেবের ছায়া তোমার ওপর থাকবে, মহাদেবের করুণাদৃষ্টি তোমার ওপর থাকবে, যার ফলে তোমার জীবনে কোনো ধরনের সমস্যা থাকবে না। পুরো গ্যারেন্টি আছে এই কথার। জ্যোতিষশাস্ত্রে অনেক এমন গুরুত্বপূর্ণ জিনিসের কথা বলা হয়েছে যা জীবনে সুখ, সমৃদ্ধি আর শক্তির প্রতীক হিসেবে ধরা হয়। এর মধ্যে দুইটা বিশেষ জিনিস আছে যেগুলো পকেটে সবসময় রাখলে জীবনে আশ্চর্য পরিবর্তন দেখা যায়। প্রথমটা হলো হলুদ সরিষা আর দ্বিতীয়টা হলো চন্দনের কাঠের ছোট্ট টুকরা। এগুলো একসঙ্গে রাখার গুরুত্ব শুধু সাধারণ বিশ্বাস বা আস্থার মধ্যে সীমাবদ্ধ না, এর পিছনে গভীর জ্যোতিষীয় আর আধ্যাত্মিক বিজ্ঞান আছে যা জীবনে অনন্য প্রভাব ফেলে। প্রথমে কথা বলি হলুদ সরিষার ব্যাপারে। শুদ্ধতা, সমৃদ্ধি আর সুরক্ষার প্রতীক হিসেবেই ধরা হয় হলুদ সরিষাকে। হলুদ সরিষায় নেতিবাচক শক্তি দূর করার আর ইতিবাচক শক্তি বাড়ানোর ক্ষমতা থাকে। বিশ্বাস করা হয় যে এটা পকেটে রাখলে আমাদের চারপাশের শক্তি শুদ্ধ হয় আর কোনো রকম নেতিবাচকতা আমাদের থেকে দূরে থাকে। আমাদের চারপাশের নেতিবাচক শক্তি প্রায়ই আমাদের পথকে বাধাগ্রস্ত করে, আর হলুদ সরিষা সেই বাধা দূর করতে সাহায্য করে। বিশেষ করে যারা ব্যবসা, চাকরি বা যে কোনো কাজে সাফল্য পেতে চায়, তাদের জন্য হলুদ সরিষা একদম দারুণ।
জ্যোতিষীরা বলেন যে সর্ষের এই শক্তি আমাদের মধ্যে আত্মবিশ্বাস বাড়ায়, যার ফলে আমরা যে কোনো বড় সিদ্ধান্ত আত্মবিশ্বাসের সঙ্গে নিতে পারি। যখন আমাদের কাছে আত্মবিশ্বাস আর ইতিবাচক শক্তি থাকে, তখন পুরো পৃথিবী আমাদের সামনে মাথা নেওয়ায় এবং আমাদের কাজগুলো সফল হয়। এখন আসি চন্দনের কাঠের ছোট্ট টুকরো নিয়ে। চন্দনকে শান্তি, পবিত্রতা আর আধ্যাত্মিকতার প্রতীক ধরা হয়। এটি পকেটে রাখলে মন শান্ত ও স্থির থাকে। যারা জীবনে মানসিক শান্তির খোঁজে বা যাদের মনে অস্থিরতা থাকে, তাদের জন্য এটা খুবই উপকারী। চন্দনের গন্ধটা একদম আলাদা একটা ফিলিং দেয়, আর সেটা আমাদের চারপাশে একটা পজিটিভ অরা তৈরি করে। যখন চন্দনের এনার্জি আমাদের সাথে থাকে, তখন মানুষ স্বাভাবিকভাবেই আমাদের দিকে আকৃষ্ট হয়। এটা আমাদের ব্যক্তিত্বে একটা গভীরতা আর আকর্ষণ নিয়ে আসে, যার কারণে মানুষ আমাদের বেশি সম্মান আর স্বীকৃতি দেয়। এই দুইটার মিশ্রণ আমাদের এনার্জিকে এতটাই প্রভাবশালী করে তোলে যে যে কোনো পরিস্থিতিতেই মানুষ আমাদের কাজ মেনে নেয় আর সম্মান দেয়। যখন আমরা যে কোনো কাজ করতে যাই, পজিটিভ এনার্জি আর আত্মবিশ্বাস নিয়ে যখন আমরা পূর্ণ থাকি, তখনই আমরা একজন বিজয়ীর মতো সামনে আসি।